খালাকতু বিয়াদাইয়া, হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে আমার নিজের কুদরতি হাত দ্বারা বানাইছি, কারণ তোরা দামি, তোমাদের অন্তরে আমার কোরআন থাকবে, তোমাদের ভিতরে আমার আমানত থাকবে, তোমাদের মধ্য থেকে নবী রাসূলরা আসবে, তোমাদের মধ্য থেকে বিশেষ করে কেন হাত দিয়ে বানাইলেন, আল্লাহর কুদরতি হাত মানুষের সৃষ্টির বেলায় কেন লাগাইলেন, ওই কথার ব্যাখ্যা করতে যাইয়া মুফাসসিরিন কেরাম বলেন, তার প্রধান কারণ হলেন আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলেন, ওরে আদম সন্তান, তোমাদের মধ্যে যদি আমার পয়গম্বর না হইতেন তাইলে কসম আমার জালালিয়তের, তোমাদের বেলায়ও আমার কুদরতি হাত লাগাইতাম না। আমার হাবিব তোমাদের মধ্য থেকে আসবেন, এই জন্য তোমাদেরকে বানানোর সময় আমার কুদরতি হাত আমি লাগাইছি। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আপনি আপনার কুদরতি হাত দিয়া বড় শখ করে মানুষকে বানাইছেন, বড় শখ করে মানুষ নিজের হাত দিয়া যে জিনিস বানাই এটা শখের না অশখের হয়? শখের জিনিসই তো হয়, শখের জিনিস। আল্লাহ বলেন, হো আমার শখ করে মানুষকে বানাইছি, আমার কুদরতি হাত দিয়া আদর করে মায়া করে বানাইছি। তো মুসা বলেন, হ্যাঁ আল্লাহ, আপনি তো বলতেছেন শখ করে বানাইছেন, তো শখের জিনিসকে কেউ কি আগুন দিয়া পোড়ায়? শখের জিনিসকে কেউ দিয়ে আগুন দিয়া পোড়ায়? শখ করে বানাইলে আবার এটাকে আপনি আগুন দিয়ে জ্বালাই দিবেন? কোথায় প্রশ্ন করছেন মুসা, কই গিয়া পৌঁছেছেন? হ্যাঁ প্রভু, আপনি আপনার কুদরতি হাত দ্বারা মানুষদেরকে বানাইছেন, বড় শখ করে আদর যত্ন দিয়ে বানাইছেন। প্রভু গো, আমি জানতে চাই ওই আদম গুলাকে আপনি জাহান্নামের আগুন দিয়া কেমনে পুড়াইবেন? এদেরকে শখ করে বানাইলেন, আবার এদের জন্য জাহান্নামের আগুন বানাইলেন, এটা আবার কোনটা? এটা তো আমি বুঝতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, এটি বুঝতে হলে তোমাকে কিছু কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে নির্দেশ দিলেন, হে মুসা, তুমি ক্ষেত করো, এটার সঠিক জবাব পাইতে হলে তোমাকে চাষ করতে হবে, ক্ষেত করতে হবে। ক্ষেত চিনেন তো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, ক্ষেত করার জন্য আমি প্রস্তুত। বাড়িতে গেলেন, বাড়িতে যাইয়া জমিন তৈরি করলেন, রেডি করলেন। রেডি কইরা আমরা যেভাবে করি এইভাবে তো বিবরণের মধ্যে বলতেছি, তারা ওরা করে সংক্ষেপে যাতে হয়ে যায়। বাড়িতে গেলেন, যাইয়া জমিন চাষ করলেন, হাল চাষ করলেন। হাল চাষ করার পর যে নিয়মে বীজ ফালাইতে হয়, আলি ফালাইতে হয়, আলি ফালাইছেন, কিন্তু উনার হাতে আর আমাদের হাতে বেশ কম আছে না? পয়গাম্বরের হাত, নবীওয়ালা হাত, বরকতি হাত। নবীওয়ালা হাত কি? বরকতি হাত।
আলি ফেলাইতে দেরি, কিন্তু ওই আলি জ্বালায় রূপান্তরিত হইতে দেরি হয় নাই। জ্বালা হয়ে গেছে, জ্বালা করছেন, কুইরা নিয়ে কি করছেন, রোয়া লাগাইছেন, জমিনে রোয়া দিছেন। রোয়া দেওয়ার পর কিছুদিন যেতে না যেতেই ধান এসে গেছে, ধান পাকা শুরু হয়ে গেছে, একেবারে পরিপূর্ণ পেকে গেছে। এবার মুসা ডাক দিয়ে বলেন, প্রভু গো, আপনি তো বলেছিলেন ধান চাষ করার জন্য, এখন তো ধান পেকে গেছে। আল্লাহ বলেন, মুসা, ধান পাকলে কি করা লাগে তুমি কি জানো না? আল্লাহ জানি, কাটতে হয় তো কাটো, যে নিয়ম আছে নিয়ম মতো কাটো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ম মতো কাটলেন, বাড়িতে নিলেন, মারা দিলেন। এখন যখন ধান মারা দিলেন, মারা দিয়াই মানুষে উগারে তুললে নেয়, মারা দিয়ে উগারে নিয়ে নেয়, জমিনে রাখে, শুকায়, শুকানোর পরে কি করে, মোয়ায়, মোয়া দেওয়ার পরে তারপর কি যে আসল ধান বের হয় ওগুলো নিয়ে কি উগারে তুলে। মুসা আলাইহিস সালাম সেই মতো করছেন, মোয়াইছেন, অর্ধেক সুসা বার হয়েছে আর অর্ধেক কি আসল ধান। তো যে অর্ধেক সুসা বার হয়েছে, মুসা আলাইহিস সালাম অর্ধেক সুসা জ্বালাইয়া দিয়েছেন, আগুন দিয়ে কি করছেন, জ্বালাইয়া দিয়েছেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা, এবার আমার প্রশ্নের জবাব দাও। রে মুসা, তুমি তোমার হাত দ্বারা জমিন চাষ করলা, তোমার হাত দ্বারা এত যত্ন করে জমিন লাগাইলা, ফসল ফলাইলা, তোমার হাত দ্বারা সব করলা, ধান কাটলা, ওই ধান বাড়িতে নিয়ে আসলা, ধানকে দুই ভাগ করলা, এক ভাগ আসল বের হলো, আরেক ভাগ সুসা বের হলো। হে মুসা, তোমার হাত দ্বারা তো তুমি বানাইলা, চাষ করলা, ওই এত আদর করে, কষ্ট করে, এত যত্ন করে এগুলো করার পর ওইগুলো সুসাগুলোকে কেন তুমি জ্বালাইয়া দিলা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, প্রভু গো, এগুলো তো কোনো প্রয়োজন নাই, এগুলো হলো সুসা, এগুলো সার নয়, আসল যে দান এগুলো হলো কাজের, এই কাজের দানগুলো আমি আলাদা করে যত্ন করে উগারে তুলে রাখছি, আর এগুলো হলো বেখামা, এজন্য বেখামাদেরকে রাখতে না, এজন্য জ্বালাইয়া ফেলে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, তুমি যে প্রশ্ন করেছিলা, আমি আমার কুদরতি হাত দ্বারা আদর করে মানুষকে বানাইছি, বানাইয়া শখের জিনিসকে কেন জ্বালাইব? এই প্রশ্নের জবাব হলো এটা। হ্যাঁ মুসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত মানুষদেরকে আমার কুদরতি হাত দ্বারা বানাইছি, যারা আসল মানুষ, অর্থাৎ যাদের ভিতরে ঈমান আছে, যাদের ভিতরে আমল আছে, যাদের ভিতরে বন্দেগী ইবাদত বন্দেগী আছে, এরা হলো সারওয়ালা আসল মানুষ। আর যাদের ভিতরে ঈমান নাই, যাদের ভিতরে আমল নাই, যাদের ভিতরে ইবাদত বন্দেগী নাই, এরা হলো সুসার ন্যায়। এদের জন্যই আমি আল্লাহ জাহান্নামের আগুন বানাইছি, এদের জন্য জাহান্নামের আগুন আল্লাহ বানাইছেন। তো আপনি আমি সারওয়ালা আসল মানুষ বনতে হলে কি করতে হবে? ইবাদত বন্দেগী করতে হবে। সারওয়ালা ইবাদত।
আসল ইবাদত করতে হবে। ওই আসল ইবাদত করতে হলে সব ধরনের হারামকে পরিত্যাগ করতে হবে। প্রথম কাজ, সব ধরনের হারাম ছেড়ে দিতে হবে। হারামের বেলায় রাসূল হাদিস শরীফের মধ্যে বললেন, ইত্তাকিল মাহারিমা, হারাম ছেড়ে দাও। এখন চাইতে যাইয়াও হারাম আছে, দেখার বেলায় হারাম আছে না? দেখার বেলায় হারাম আছে না? জায়েজ না জায়েজ আছে? রাসূল বলেন, দেখার বেলায় যে হারাম আছে ওইটা ছেড়ে দাও, হালাল জিনিস দেখো। শোনার বেলায় হালাল আছে, হারাম আছে। যদি হারাম থাকে ওই হারামটা তুমি শুনতে চাইবা না, ইত্তাকিল মাহারিমা। খাওয়ার বেলায়ও হালাল আছে, হারাম আছে। ওই হালাল খাওয়ার বেলায়ও তুমি হালালটা মেনে চলবা, হালালটা ধরবা, আর যেটা হারাম ওটাকে ছেড়ে দিবা, হারাম যেটা ওটাকে ছেড়ে দিবা। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, হারাম ছেড়ে দাও, তাইলে তুমি জগতের মধ্যে সবচাইতে বড় আবিদ, সবচাইতে বড় ইবাদতওয়ালা বান্দা হয়ে যাইবা।